বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ও দোয়া অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা রান্নার রেসিপি নিয়ে আসছি বন্ধুরা, নিশ্চয় ভালো লাগবে। রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আমার যে বন্ধুরা ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে অবশ্যই অ্যাড সহ কন্টিনিউ করবা, তোমাদের মাঝে সেটাই রিকোয়েস্ট। আজকে মজাদার লোভনীয় রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে আসছি, দেখ নিশ্চয় ভালো লাগবে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যেন নোটিফিকেশান দিয়ে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের মাঝে পৌঁছে যায়। বন্ধুরা, মূল রেসিপিতে চলে আসছি আমি। আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো কিন্তু এমনি রান্না করলে কিন্তু ভালো লাগে না, কেমন যেন পানসা লাগে। কাঁকরোলগুলো আপনি যেভাবেই রান্না করেন কিন্তু পানসা লাগে, খেতে তেমন ভালো লাগে না। এইভাবে যদি আপনারা রান্না করে খান অবশ্যই যে কাঁকরোল খায় না সেও অবশ্যই চেটেপুটে খেয়ে নেবে। অনেক মজাদার লোভনীয়। এই কাঁকরোলগুলোকে আমি সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন। এখানে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে এগুলাকে মেখে নিতে হবে ভালো করে। অবশ্য ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন, আমি কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি, অবশ্য ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে একটা কমেন্টস করবেন। অনেক মজাদার সুস্বাদু মাছের দু পেঁয়াজা খেয়েছেন, এভাবে যদি কাঁকরোলের দু পেঁয়াজা ভেজে রান্না করেন অনেক সুস্বাদু, অনেক লোভনীয়। আমি কিভাবে রান্না করতেছি দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসা এত দূরে আসছে, ইনশাআল্লাহ সামনের দিকে আরও এগাতে পারবো। তোমরা একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবা। আমি এখানে তেল বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো, অবশ্যই তেল দিয়ে দিবেন, তেল না হলে কিন্তু ভালো লাগবে না। কারণ যেহেতু আমরা এটা মজাদার করে লোভনীয়ভাবে রান্না করব সেহেতু তেল অবশ্যই লাগবে। এখানে আমি তেল গরম হওয়ার পরে আমি কাঁকরোলগুলো এক এক করে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এক করে আমি আমি কাঁকরোলগুলোকে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, ভালো করে উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। কেমন হয়েছে আমার কাঁকরোলটা অবশ্যই কমেন্টসে বলবেন। আর আপনারা দেখতে থাকুন, অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করবেন, অনেক মজাদার। এই সবজিটা এমন সবজি কেন অনেক মানুষই না পছন্দ করে না, আমার নিজে থেকেও ভালো লাগে না, সেজন্য আমি এইভাবে রান্না করে বাজার থেকে নিয়ে আসলে অনেক মজাদার। কারণ এইভাবে ছাড়া কাঁকরোল খাওয়া যায় না, যেভাবে রান্না করা হয় কাঁকরোল জিনিসটা আমার কাছে পানসে লাগে, অতটা মজা লাগে না। সেই জন্য আজকে নতুন ইউনিকভাবে রান্না করেছি আমি বাসার মধ্যে, তাই আপনাদের মাঝে আজকে দু পেঁয়া কাঁকরোলের দু পেঁয়াজাটা শেয়ার করেছি। কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমি কাঁকরোলগুলোকে বারবার উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে, পুড়ে যাইলে তিতো হয়ে যাবে, আর কিন্তু খেতে ভালো লাগবে না।
অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখতে যেরকম মজাদার, খেতেও সেরকম লোভনীয় হয়েছিল, সুস্বাদু হয়েছিল, মজাদার হয়েছিল, অনেক লোভনীয়, অনেক মজাদার। আমি মাছগুলোকে উল্টে পাল্টে, সরি মাছ না, কাঁকরোলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, বারবার করে ভেজে নিচ্ছি। তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি কিভাবে ভাজি করতেছি। আপনারা এইভাবে তেল দিয়ে ভেজে নেবেন। তেল কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, কম তেল দিলে হবে না। আর তেলের কড়াইয়ের মধ্যে অবশ্যই ভেজে নেবেন, ফ্রাই প্যানের মধ্যে। দারুণ সুস্বাদু, মজাদার, লোভনীয় এই সবজিটা অবশ্যই রান্না করে খাবেন। আর বন্ধুরা, তোমরা যারা লাইক দিতে ভুলে যাও, অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবা। তোমাদের মাঝে সেটাই রিকোয়েস্ট। বয়েসের মাঝে আমার বাচ্চাদের একটু শব্দ আসে, সেজন্য তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ বাচ্চা ছোট বাচ্চা বোঝে না, তার কারণে কথা বলে ফেলে। কারণ ঘরের মধ্যে তো আর কিছুই করার নাই, চুপচাপ অবস্থায় দিই, তারপরে একটু একটু শব্দ চলে আসে, ওদের ভয়েসটা চলে আসে, তার জন্য তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমার ভয়েসের মাঝে যদি কোনো ভুল হয় অবশ্যই তোমরা কমেন্টসে বলে দিবা, অবশ্যই আমার ভালো লাগবে তোমরা যদি সুন্দর কমেন্টস করো। খারাপ হলে খারাপ কমেন্টস করবে, আমি কোনো কষ্ট পাবো না। আমার কাঁকরোলগুলা ভাজা হয়ে গিয়েছে, এক এক করে আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, ধৈর্য ধরে চুলার পাশে থেকে ভেজে নিয়েছি। এবার আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়েছি, শুধু পেঁয়াজ দিয়েছি বেশি করে, আর কিছু দিব না। এখানে আদা রসুন বাটা কিন্তু কিচ্ছু দিব না, শুধু পেঁয়াজ দিয়ে এই সবজিটা আমি রান্না করব। অনেক মজাদার, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন পেঁয়াজটা ভাজা হয়েছে আর কি। আমি এখানে মরিচ, হলুদ, একটু মশলা, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর সাথে টমেটোগুলো দিয়ে দিয়েছি যেন চসের মতো হয়ে যায়, সেজন্য আমি টমেটোগুলো আগেই দিয়ে দিয়েছি। গলে যাইলে ভালো লাগবে সবজিটা খেতে। কার কার সবজিগুলো পছন্দ হয় না অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, যারা খায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে। এইভাবে আপনারা একবার হলেও বাসায় রান্না করবেন। আমি যে প্রসেসে দেখাচ্ছি সেই প্রসেসে অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। এই সবজিটা কিন্তু অনেক দাম, কিন্তু তারপরেও তেমন ভালো লাগে না। আজকে এইভাবে রান্না করছি, যে কোনোভাবে রান্না করলে কিন্তু এই সবজিটা খাওয়া যায় না। সুন্দর করে মাছ মাংস দিয়ে রান্না করলেও কিন্তু অতটা ভালো লাগে না। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখুন টমেটোগুলা হাফ সিদ্ধ হয়েছে, আমি ভালো মতো চিপে চিপে সিদ্ধ করে নিচ্ছি।
অনেক মজাদার লোভনীয় এই সবজিটি অবশ্যই খাবেন, কারণ সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। যে কোনো সবজিতে আছে প্রচুর ভিটামিন, এই জন্য কেন আমরা সবজি খাবো না? যে কোনোভাবে প্রসেস করে রান্না করলে অবশ্যই মজা হবে। এই প্রসেসে রান্না করলে আপনার সবজিও খাওয়া হবে, পেট ভরে ভাতও খাওয়া হয়ে যাবে। সেই জন্য অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি বলবো একবার হলে বাসায় এভাবে রান্না করে খাবেন। আর আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। দেখুন ভেজে রাখা কাঁকরোলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন আমার কাঁকরোলগুলো কি মজাদার একটা লোভনীয় কালার আসছে, দেখতে খুব সৌন্দর্য একটা কালার, খেতে যেরকম দেখতে খেতে তার থেকেও বেশি মজা হয়েছিল। আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলার গন্ধটা চলে আর যেন সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। পানিগুলো আমার শুকিয়ে গিয়েছে। কি সুন্দর হয়েছে দেখুন, অনেক মজাদার, অনেক লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। যারা আমার ভিডিও জুড়েছিলেন এতক্ষণ পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় এত দূর আসছে, নিশ্চয়ই সামনের দিকে আরও এগোতে পারবো। দোয়া করবেন আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখুন অনেক মজাদার সুস্বাদু এই লোভনীয় সবজিটি অবশ্যই বাসায় খাবেন। ভিডিও করি বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করি বাচ্চা নিয়ে। আপনারা অবশ্যই একটা অ্যাড সহ ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করে দিবেন। দেখুন খুব সুন্দর ইয়ামি মজাদার হয়েছে, আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসতেছি। কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। মাখা মাখা মাছের দু পেঁয়াজের মতো করে রান্না করেছি, কেমন হয়েছে বলে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।